যদি ৫টি ক্রমিক বিজোড় সংখ্যার গড় ৫৫ হয় তবে শেষ দুটি সংখ্যার গড় কত? এইখানে ৫টি ক্রমিক বিজোড় সংখ্যার গড় ৫৫ দেয়া রয়েছে। আমাদেরকে এই ৫টি ক্রমিক সংখ্যার শেষ দুটি ক্রমিক সংখ্যার গড় নির্ণয় করতে হবে। সমাধান: প্রথমেই আমরা এই ৫টি ক্রমিক বিজোড় সংখ্যার সমষ্টি নির্ণয় করব। ৫টি ক্রমিক বিজোড় সংখ্যার সমষ্টি ৫৫ গুণন ৫ সমান সমান ২৭৫। এরপর আমরা প্রথম ক্রমিক সংখ্যাটি x ধরে অঙ্কটির বাকি অংশটি সমাধান করব। ধরি প্রথম ক্রমিক বিজোড় সংখ্যা x। আমরা জানি একটি ক্রমিক বিজোড় সংখ্যা থেকে অপর ক্রমিক বিজোড় সংখ্যার পার্থক্য ২। তাহলে দ্বিতীয় ক্রমিক বিজোড় সংখ্যা x plus ২, তৃতীয় ক্রমিক বিজোড় সংখ্যা x plus ৪, চতুর্থ ক্রমিক বিজোড় সংখ্যা x plus ৬, পঞ্চম ক্রমিক বিজোড় সংখ্যা x plus ৮। প্রশ্নমতে x plus x plus 2 plus x plus 4 plus x plus 6 plus x plus 8 সমান সমান ২৭৫ বা 5x plus ২০ সমান সমান ২৭৫ বা 5x সমান সমান ২৭৫ বিয়োগ ২০ বা 5x সমান সমান ২৫৫ বা x সমান সমান ২৫৫ ভাগ ৫, অতএব x সমান সমান ৫১। শেষ দুটি সংখ্যার গড় x plus ৬ plus x plus ৮ divide 2 সমান সমান 2x plus ১৪ ভাগ ২ সমান সমান ২ গুণন ৫৫ যোগ ১৪ ভাগ ২ সমান সমান ৫৮। উত্তর ৫৮।